আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি সুন্দরবন অঞ্চলের অজস্র গাছপালার মধ্যে একটি বিশেষ গাছের নাম, যাকে আমরা কেওড়া গাছ বলি। প্রাকৃতিক দুর্যোগ থেকে পরিবেশকে রক্ষা করার পাশাপাশি এই গাছের রয়েছে অসাধারণ ভেষজ গুণাবলী। আজকে আমরা জানব কিভাবে কেওড়া গাছ আমাদের স্বাস্থ্য ও পরিবেশের জন্য এক অমূল্য উপহার। প্রথমে গাছটি একটু চিনে নিন। একটি চিরহরিৎ গাছ এবং পাতাগুলি সবসময় সবুজ থাকে, ফলগুলি অনেকটা গাবের মতো। অঙ্কুরোদ্গমের পূর্বে গাছে বীজ থাকা অবস্থায় বীজের মধ্যেই অঙ্কুরিত হয় এবং অঙ্কুরিত বীজটি সরাসরি মাটিতে পড়ে সেখানে স্থায়ী হয়। এই ধরনের অঙ্কুরোদ্গমকে বলে ভিভিপ্যারাস। এই গাছগুলি শুধুমাত্র পানির সাথেই হয় না, এটা শহরের আশেপাশেও দেখা যায়। গাছ দেখে বুঝতে পারছেন অনেক বছর পুরনো গাছ, অর্থাৎ দীর্ঘজীবী হয়। এই গাছের ভেষজ গুণাবলী মানুষের দৈনন্দিন জীবনে খুবই কার্যকর। জীবাণুনাশক গুণ রয়েছে, পাতা ও বাকলে রয়েছে জীবাণু ধ্বংস করার ক্ষমতা। গাছের পাতা ও ছালের রস সর্দিতে বা কাশিতে ব্যবহার করা যায় বহুদিন ধরে। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে এবং এই ফুলের পরাগায়ন হয় মৌমাছির মধ্যে, ফলে মৌমাছি আহরণ করে প্রচুর মধু এবং সুন্দরবনের মৌয়ালরা সেই মধু সংগ্রহ করে বাজারে বিক্রি করে থাকে। এবারে আসুন পেটের সমস্যা দূর করতে কেওড়া পাতার নির্যাস হালকা ডায়রিয়া ও পেটের ব্যথায় দারুণ কাজ করে। ফল ও ফুলের নির্যাস শরীরে টক্সিন দূর করে। এই ফলের বা এই গাছের ফুল থেকে তৈরি হয় কেওড়া জল, যা মিষ্টি জর্দা শরবতে সুগন্ধি হিসেবে ব্যবহৃত হয়। কেবলমাত্র ভেষজ নয়, পরিবেশ রক্ষাতেও এই গাছ অতুলনীয়। মাটির ক্ষয়রোধ করে এবং মাছসহ অনেক প্রাণীর আশ্রয়স্থল হিসেবে কাজ করে। দেখতে পাচ্ছেন কি দৃষ্টিনন্দন ফল এবং গাছ জলাধারে হয়ে আছে। কেওড়া থেকে শরবত হয়। দেখুন, দেখেই বুঝতে পারছেন শরবতটি বেশ উপাদেয় এবং ভেষজ গুণসম্পন্ন। কেওড়ার ফলকে সিদ্ধ করে আমরা রসকে রস বা নির্যাসকে নিয়ে আমরা জেলি তৈরি করতে পারি। কেওড়ার জেলি রঙে খুব আকর্ষণীয় এবং একটু টক স্বাদযুক্ত হওয়াতে খেতে খুবই সুস্বাদু। কেওড়ার প্রতিটি খাদ্য উপাদান রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এছাড়া দক্ষিণাঞ্চলে কেওড়ার ফল সিদ্ধ করে টক আহরণ করে সেটা দিয়ে ডাল রান্না করা হয়, যেটির স্বাদ খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। দক্ষিণাঞ্চলের বা সুন্দরবন অঞ্চলের সকলেই এই কেওড়ার ডালের স্বাদ গ্রহণ করেছেন।
এছাড়াও আমরা যদি কেওড়া ফলকে সিদ্ধ করে তার নির্যাস নিয়ে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে আচার তৈরি করতে পারি, বা ফলের ভিতরের অংশকে বাদ দিয়ে ছালকে সংগ্রহ করে জাল দিয়েও কিন্তু আমরা উপাদেয় এবং সুস্বাদু আচার তৈরি করতে পারি। এবং আরেকটি মজার ঘটনা হচ্ছে যে কাঁকড়া ভাজিতে কাঁকড়া ভাজিতে যদি আমরা কেওড়া ফলের টুকরা করে করে দিই, তাহলে সুস্বাদু একটি রেসিপি তৈরি হয়, যেটা আপনি খেলে একবার ভুলতে চাইবেন না সহজে। এ তো গেল কেওড়া কিভাবে আমাদের কাজে লাগে। এছাড়া খুবই আশ্চর্য হবেন যে কেওড়া গাছে যখন ফুল আসে এবং কচি পাতা হয়, তখন হরিণ দল বেঁধে গাছের তলে আসে এবং কচি পাতা পেড়ে খেতে থাকে। এই সময় হরিণের বন্ধু বানর গাছের ডগা থেকে কচি পাতা এবং ফুল ছুঁড়ে নিচে ফেলতে থাকে। আপনার যদি প্রকৃতি, ভেষজ ও গাছপালার ব্যাপারে সুন্দরবনের উপরে ভালোবাসা থাকে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। প্রিয় দর্শক, Krishok Bondhu চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে, দয়া করে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক চিহ্ন দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমার পাথেয়। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।